আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে ৪৫তম বিসিএসের গণিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। গণিত অংশের যে সমাধানটা আপনাদের দেখাবো ১৬১ নাম্বার থেকে লক্ষ্য করুন। এখানে বলা আছে যে এটা একটা রাশি, এটা একটা রাশি, অর্থাৎ দুটা রাশি দেওয়া আছে। বলছে রাশিদ্বয়ের লসাগু এবং গসাগু এর গুণফল কত? তো লসাগু এবং গসাগুর গুণফলের ক্ষেত্রে একটা সূত্র আমরা জানি যে দুটি রাশির যে গুণফলটা যেটা হবে এবং এদের লসাগু এবং গসাগুর গুণফল একই হবে, অর্থাৎ আমরা যদি দুটি রাশিকে গুণ করি তাহলে আমরা এদের লসাগু এবং গসাগুর গুণফল পাবো। আচ্ছা, প্রথমে আগে আমরা রাশি দুটো লিখলাম গুণ আকারে। লেখার পরে এখানে এই রাশি থেকে আমাদের এক্স এবং ওয়াই কমন যাচ্ছে, এক্স ওয়াই কমন নিলাম। এখানে থাকে হচ্ছে যেহেতু একটা এক্স নিছি ওয়াইও নিছি, কিন্তু এক্স ছিল দুইটা, তাহলে একটা অবশিষ্ট থাকে। এখানে ওয়াই দুইটা ছিল, একটা ওয়াই অবশিষ্ট থাকে। আচ্ছা, এখান থেকে আমরা এক্স কমন নিচ্ছি, তাহলে এক্স নিলাম, এখানে একটা এক্স থাকে, তাহলে এক্সটা নিয়ে নিচ্ছি, শুধু ওয়াইটা থাকে। আচ্ছা, এখন যদি আমরা সবগুলোকে একত্রে করি তাহলে এক্স এখানে একটা, এখানে একটা, এক্স স্কোয়ার হচ্ছে, এখানে একটা ওয়াই, এক্স প্লাস ওয়াই এখানে আছে, এখানে একটা আছে, তাহলে দুটো আছে, তাহলে x plus y whole square. আচ্ছা, এরপরেরটা যদি লক্ষ্য করি তাহলে এটা হচ্ছে আমাদের গুণফলটা, আর এটা হচ্ছে আমাদের গ নম্বর অপশনে। আচ্ছা, x square y x plus y whole square. আচ্ছা, এবার একটা অনুপাত দেওয়া আছে এখানে x is to y, y is to z যদি হয় এরকম, তাহলে এক্স ওয়াই জেড এর যে অনুপাতটা সেটা বের করতে হবে। আচ্ছা, এটা বের করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি যে এই ওয়াই দুইটা দুই জায়গায় আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে এখানে ওয়াই এর সাথে আছে হচ্ছে 3 আর এখানে ওয়াই হিসেবে আছে 5, তাহলে এই 5টা দিয়ে এই দুটাকে গুণ করতে হবে আর এই 3টা দিয়ে এই দুটাকে গুণ করতে হবে। তাহলে যদি আমরা এই 5টা দিয়ে দুটাকে গুণ করি তাহলে 2 5 দুগুণে 10 এবং 3 5 15। আচ্ছা, এবার যদি আমরা এই ওয়াইয়ের সংখ্যাটা দিয়ে এই দুটাকে গুণ করি তাহলে ওয়াইয়ের মানটা হচ্ছে 3 এখানে, তাহলে 3 দিয়ে 5কে গুণ করলে তাহলে 15 হচ্ছে, এবং 3 দিয়ে যদি 7কে গুণ করি তাহলে 21 হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি এক্স এর মান হচ্ছে 10, ওয়াই এর মান 15, এখানে ওয়াই এর মান 15, এখানে জেড এর মান হচ্ছে 21। তাহলে এখানে প্রথমে আমাদের উদ্দেশ্য হচ্ছে ওয়াইকে এক জাতীয় করে নেওয়া, অর্থাৎ ওয়াইকে সমান করে নেওয়া। তাহলে আমরা লিখতে পারছি যে 10:15:21, অর্থাৎ 10:15:21। আচ্ছা, এরপর আমরা আরেকটা অঙ্ক দিকে লক্ষ্য করি একটু, সেটা হচ্ছে কি এখানে লেখা আছে যে জাহিদ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলো, তার কতটুকু ক্ষতি হলো? তার মানে আমরা যদি ধরে নিই যে জাহিদ সাহেবের যে মূল বেতনটা ছিল সেটা হচ্ছে 100 টাকা, এখান থেকে 10% কমানো হয়েছে, মানে কাটা হয়েছে। তাহলে কাটার পরে 10% কমানোর পরে তার বেতন হয়ে গেছে হচ্ছে 90 টাকা, 100 টাকা থেকে 10 টাকা বাদ দিয়েছে। এখন এখানে আবার এই 90 টাকারই আবার 10% বৃদ্ধি করা হয়েছে, তাহলে তার বেতন ছিল 90 টাকা, 10% বৃদ্ধি মানে 110% হয়ে গেছে, মানে 110 ভাগ হচ্ছে 100। আচ্ছা, তাহলে এটা যেটা হচ্ছে, এটা যদি আমরা কাটাকাটি করি, 0 0 কাটা যাচ্ছে, এখান থেকে 1 0 1 0 কাটা গেছে, 9 দিয়ে 11 গুণ করলে 99, তার 99 টাকা হচ্ছে, অর্থাৎ তার ক্ষতি হচ্ছে আসলে 1 টাকা।